এটা হচ্ছে আমাদের সেকেন্ড ক্লাস। আমরা আমাদের প্রথম ক্লাসে এই জিনিসগুলো সম্পর্কে ভালো মতো বুঝাইছিলাম আর কি। হ্যাঁ, আজকে এমনিতে জাস্ট একবার দেখানোর জন্য এই জিনিসগুলো বুঝাই দিচ্ছি আরেকবার। আজকে আমরা সরাসরি ম্যাথে চলে যাব। আমরা গত ক্লাসে আমাদের যে ক্যালকুলাস ওয়ানের চ্যাপ্টার ষোলো বি আছে, অর্থাৎ প্রপার্টিস অফ Definite Integral, নির্দিষ্ট ইন্টিগ্রালের ধর্মাবলী, এটা নিয়ে আলোচনা করছিলাম। এখানে একটা সূত্র দেওয়া আছে, সূত্রটা হচ্ছে ইন্টিগ্রেশন জিরো থেকে a f of x dx is equal to integration zero থেকে a f of a minus x dx. যদি আমাদের এখানে লোয়ার লিমিটের জায়গায় জিরো থাকে তখন আমরা এফ অফ এক্সকে f of a minus x লিখতে পারবো। হ্যাঁ, এখানে জিরো নিচে আছে এজন্য এটা লোয়ার লিমিট, এ উপরে আছে এজন্য এটা আপার লিমিট। তো আমরা এদিকে কথাটা লিখছি, যদি আমাদের লোয়ার লিমিটে জিরো থাকে তবে আমরা এফ অফ এক্সকে f of a minus x লিখতে পারবো। তো তারপর আরেকটা জিনিস দেখাইছিলাম, এটা হচ্ছে আমাদের চতুর্ভাগের হিসাব। হুম, এটা আমাদের প্রতিটা ম্যাথে লাগবে। এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা এটা তৃতীয় চতুর্ভাগ, এটা চতুর্থ চতুর্ভাগ। প্রথম চতুর্ভাগে সবগুলা পজিটিভ থাকে ত্রিকোণমিতিক অনুপাত, তারপর দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক পজিটিভ থাকে, তৃতীয় চতুর্ভাগে ট্যান আর কট পজিটিভ থাকে, চতুর্থ চতুর্ভাগে কস আর সেক পজিটিভ থাকে। হুম, তাই আমরা এখানের মধ্যে ইন্টিগ্রেশন একটা ধ্রুব সংখ্যা, তারপর ডিএক্স থাকলে ধ্রুব সংখ্যার সাথে এক্স গুণ করব, কিন্তু প্লাস সি লিখবো না, কারণ আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে Definite Integral বা নির্দিষ্ট যোগজ। নির্দিষ্ট যোগজের ক্ষেত্রে প্লাস সি হয় না। হুম, আমরা এখানে দেখছিলাম গত ক্লাসে যে কস আর সেক মাইনাস হজম করতে পারে, সেক মাইনাস থিটা সমান sec theta, cos minus theta সমান কস থিটা। আর হচ্ছে বাকি আর বাকিগুলার ক্ষেত্রে সাইন মাইনাস থিটা সমান মাইনাস সাইন থিটা হয়। বাকিগুলোর ক্ষেত্রে মাইনাসটা মাইনাস থেকে যায়, তবে সেক আর কসের ক্ষেত্রে মাইনাসটা প্লাস হয়ে যায়। তো আমরা গত ক্লাসে দেখছিলাম। তারপর হচ্ছে এরকম যে ম্যাথগুলোর ক্ষেত্রে যে অ্যান্সার থাকে ওগুলা হচ্ছে আমরা আগে সংখ্যাটা লিখবো, তারপরে হচ্ছে লনের এই লনের হিসাবটা লিখবো। হ্যাঁ, আমরা আগে লন লিখবো না, আগে লন লিখে না, লন হচ্ছে শেষে দিয়ে লিখে। আগে এমনিতে এরকম সংখ্যাগুলো লিখে, আর হচ্ছে এরকম সংখ্যার সাথে লনের কাটাকাটি যায় না, লন আলাদা একটা জিনিস, তারপর হচ্ছে এখানে যে সংখ্যাটা থাকে ওইটা আলাদা একটা জিনিস। তাহলে আমাদের গত ক্লাসে আমরা দেখাইছিলাম এটাও ওই চতুর্ভাগের ওইটা আরেকবার, যে প্রথম চতুর্ভাগে সবগুলা পজিটিভ, দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক পজিটিভ, তৃতীয় চতুর্ভাগে টেন আর কট পজিটিভ, আর হচ্ছে চতুর্থ চতুর্ভাগে কস আর সেক পজিটিভ। তো আমরা এখানে এই জিনিসগুলো কেমনে আসছে এগুলো আমরা আমাদের গত ক্লাসে দেখাইছিলাম, ওই জন্য আজকে আর দেখাবো না। এখানের মধ্যে কিছু সূত্র আছে, এগুলো আমাদের ঠিক এই দুইটা সূত্র আমাদের প্রথম থেকে কাজে লাগবে। Sine ninety degree minus theta সমান cos theta, cos ninety degree minus theta সমান সাইন থিটা। তারপর হচ্ছে আমরা জানি গুণের ক্ষেত্রে যোগ হয়, ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়। লন এ বাই বি সমান ln A minus ln B, R loan A B সমান ln A plus ln B. Sine two A সমান টু সাইন এ কস এ। তাহলে আমাদের আমাদের গত ক্লাসে দেখাইছিলাম ভালো মতো এই জিনিসগুলো কোনটা কেমনে আসছে। কারো থেকে বুঝতে সমস্যা হলে আমাদের গত ক্লাসের লেকচারটা গিয়ে দেখে আসতে পারেন, আমাদের চ্যানেলের প্লেলিস্টে সাজানো আছে প্লেলিস্ট আকারে। তারপর আসতেছে এই জিনিসগুলো, এগুলো আমরা আমাদের গত ক্লাসে দেখাইছিলাম যে tan pi pi minus x is equal to কেমনে মাইনাস টেন এক্স আসে। তারপর হচ্ছে এখানে সেক পাই মাইনাস এক্স সমান কেমনে মাইনাস সেক এক্স আসে। তারপর হচ্ছে এগুলো আমরা আমাদের গত ক্লাসে দেখাইছিলাম, ওই জন্য আমরা আজকে সরাসরি ম্যাথে চলে যাব। তো এটা হচ্ছে আমাদের প্রশ্ন, প্রশ্ন এটা দেওয়া আছে। তো আমাদের এই অধ্যায়ের প্রতিটা ম্যাথেই এরকম একটা f of x is equal to প্রশ্ন দেওয়া থাকবে। প্রশ্ন দেওয়ার পরে বলবে এটার মান নির্ণয় করতে। তা আমরা লিখব সলিউশন, তারপর যেটা দেওয়া আছে ওটাকে আমরা ধরে নিব। হ্যাঁ, ধরি যেটা দেওয়া দেওয়া থাকবে ওটাকে সবসময় আমরা আই ধরে নিব। ধরি I is equal to integration zero থেকে pi by two cos x, তারপর হচ্ছে sine x plus cos x dx. তো যেটা দেওয়া আছে ওটাকে আমরা সবসময় ধরে নিব। ধরে নেওয়ার পরে এখানে কি লিখব, I is equal to যেটা দেওয়া আছে ওটাকে আমরা সবসময় এক নম্বর সমীকরণ ধরে নিব। যদি এক নম্বর সমীকরণ ধরার মতো না থাকে তবে কাস্টমাইজ করে ওইটাকে এক নম্বর সমীকরণ ধরে নিব। আমরা আস্তে আস্তে এরকম করে করে দেখাবো যে এরকম ম্যাথগুলো কেমনে করে। তো আমাদের এটা দেওয়া আছে, ওই জন্য আমরা এটাকে এক নম্বর সমীকরণ ধরে নিব। তারপরে হচ্ছে আবার লিখবো ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু, হ্যাঁ cos pi by two minus x sine pi by two minus x plus cos pi by two minus x, হ্যাঁ ডিএক্স। এখানে pi by two minus x কেমনে লিখছি, কারণ আমরা আমরা আমাদের প্রথম ক্লাসে দেখছিলাম যদি এখানে লোয়ার লিমিটের মধ্যে জিরো থাকে আর এখানে যে ওই যেটা আপার লিমিট আর কি, হ্যাঁ আপার লিমিটটাকে এ এ কিন্তু লোয়ার লিমিট হচ্ছে নির্দিষ্ট। আমরা আমাদের গত ক্লাসে এই জিনিসটা দেখছিলাম, এটা হচ্ছে আমাদের সূত্র। হ্যাঁ, আমরা যদি এই দুইটা যদি তুলনা করি, এখানের মধ্যে কি আছে ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু, আমাদের প্রশ্নে কি দেওয়া আছে, প্রশ্নে দেওয়া আছে ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two cos x sine x plus cos x। হ্যাঁ, আমাদের প্রশ্ন দেওয়া আছে এইটা, তো এটা is equal to এ হচ্ছে এফ অফ এক্স। তো আমরা এখানের মধ্যে আমাদের এফ অফ এক্সের জায়গায় এইটা, তো আমরা যদি এখন এই দুটো যদি তুলনা করি তাহলে এখানে যেটা আছে cos x divided by sine x plus cos x, এই জিনিসটা হচ্ছে আমাদের সূত্রের এফ অফ এক্স। হ্যাঁ, লোয়ার লিমিট কত? লোয়ার লিমিট হচ্ছে zero, lower limit zero, upper limit এখানে হচ্ছে এ, এখানে হচ্ছে পাই বাই টু। তার মানে কি? তার মানে হচ্ছে যে মানে এখানে লোয়ার লিমিট জিরো আছে, প্রশ্ন আমাদের সূত্রের মধ্যে লোয়ার লিমিট জিরো ছিল, প্রশ্নের মধ্যে লোয়ার লিমিট জিরো আছে। হ্যাঁ, সূত্রের মধ্যে আপার লিমিট ছিল এ, প্রশ্নের মধ্যে আছে এই এই জিনিসটা মানে পাই বাই টু। তা আমরা সবসময় জানি নিচে যেটা থাকে ওটা লোয়ার লিমিট আর উপরে যেটা থাকে ওটা আপার লিমিট। তো যদি আমাদের লোয়ার লিমিটের মধ্যে জিরো থাকে তবে আমরা এফ অফ এক্স যে ফাংশনটা আছে ওটাকে f of a minus x লিখতে পারবো, মানে আপার লিমিট মাইনাস এক্স লিখতে পারবো। তো আমাদের লোয়ার লিমিটে জিরো আছে, ওই জন্য আমরা এখানে আপার লিমিট যেটা আছে এ মাইনাস এক্স লিখছি। তো আমাদের এখানে লোয়ার লিমিট জিরো ছিল, ওই জন্য আমরা এখানে এই এই ক্ষেত্রে আপার লিমিট মাইনাস এক্স লিখছি। হ্যাঁ, যদি কারো থেকে বুঝতে সমস্যা হয় আমাদের প্রথম ক্লাসটা গিয়ে দেখে আসতে পারেন। I is equal to integration zero থেকে পাই বাই টু, আমরা দেখাইছিলাম cos ninety degree minus theta theta সমান হচ্ছে সাইন থিটা মানে সাইন এক্স। তো এখানেও same sine ninety degree minus theta সমান কস থিটা মানে cos x, cos ninety degree minus theta সমান সাইন থিটা মানে হচ্ছে সাইন এক্স ডিএক্স। তো আমরা প্রথমটাকে এক নম্বর সমীকরণ ধরছিলাম, এরপরেরটাকে দুই নম্বর সমীকরণ ধরবো। এখন এক আর দুই নম্বর সমীকরণ যোগ করে পাই বাম পক্ষের সাথে বাম পক্ষ যোগ হবে, ডান পক্ষের সাথে ডান পক্ষ যোগ হবে। এখানে একটা আছে আই, এখানে একটা আছে আই, তাহলে আমরা কি লিখবো I plus I. Integration zero থেকে পাই বাই টু, প্রথমটার ক্ষেত্রে কি আছে? প্রথমটার ক্ষেত্রে আছে কজ এক্স, তারপর হচ্ছে sine x plus cos x dx. দ্বিতীয়টার ক্ষেত্রে কি আছে? ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two sine x, তারপর হচ্ছে কত আছে sine x plus cos x, দোনোখানে dx আছে। তো আমরা আবার জাস্ট কমন নিব, এখানে I I plus I সমান টু I, এখানে ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু যদি কমন নিই তাহলে ভিতরে থাকে cos x sine x plus cos x, আর এদিকে থাকে sine x sine x plus cos x. তো আমরা এখানে যদি কমন নিই তাহলে ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু আর যদি ডিএক্স কমন নিই তাহলে ভিতরে এই জিনিসটা থাকে। তো এখন আমরা জাস্ট যোগ করে দিব ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two Sine x plus cos x, তারপর হচ্ছে কি sine x plus cos x। তো উপরে আর নিচের দিকে ডিএক্স থাকবে। হ্যাঁ, উপরে আর নিচে যদি কাটাকাটি করি তাহলে আমাদের ওয়ান হবে। তো আমরা ঠিক এই যে সূত্রটা শিখছিলাম ওইটা, হুম ইন্টিগ্রেশন জিরো থেকে পাই, মানে এখানে ইন্টিগ্রেশনের পরে লিমিট হবে, তারপরে একটা একটা ধ্রুবক ডিএক্স। তো এখানের মধ্যেও সেম ইন্টিগ্রেশন ধ্রুবক ডিএক্স, মানে ধ্রুবকের সাথে এক্স গুণ গুণ হবে শুধু। তো এখানে ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু ডিএক্স এর সূত্র হচ্ছে ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু শুধু ডিএক্স। হ্যাঁ, তো এখানের মধ্যে এই জিনিসটাকে এরকম করে লেখা যায়, এক্স লেখা যায়। তো এখানের মধ্যে আমরা এরকম যখন এক্স লিখবো তখন লিমিট বসাই দিব, উপরে আপার লিমিট বসাবো, নিচে লোয়ার লিমিট বসাবো। তোমরা টু I এর ক্ষেত্রে আমরা জানি একটা ফাইনাল ফাংশনের ক্ষেত্রে, মানে ফাইনাল যে রেজাল্ট পাবো ওখানে যখন আমরা লিমিট বসাবো তাকে তা লিমিট বসানোর নিয়ম হচ্ছে আগে আপার লিমিট বসাবো, তারপরে মাইনাস লোয়ার লিমিট। এক্সের জায়গায় একবার আপার লিমিট বসাইছি মাইনাস, তারপর হচ্ছে লোয়ার লিমিট, মানে এখানে কত আসতেছে পাই বাই টু। তো আমরা আই এর মান বের করতে বলছি, আমরা পাই বাই টু ইন্টু এটা গুণ আকারে আছে, এদিকে হলো বাক হয়ে যাবে, মানে পাই বাই ফোর। তো এই ম্যাথটার অ্যান্সার কত? ম্যাথটার অ্যান্সার হচ্ছে I is equal to pi by four. তো কেমনে করছি এটা আমি আরেকবার বুঝাই দিই। আমাদের একটা প্রশ্ন দেওয়া আছে, প্রশ্ন দিয়ে বলতেছে f of x is equal to integration zero থেকে pi by two cos x divided by sine x plus cos x dx এর মান নির্ণয় করতে। তা আমরা এরকম যেটা দেওয়া আছে ওটাকে এক নম্বর সমীকরণ ধরবো। তো জন্য যেটা দেওয়া আছে ওটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরে নিছি। ধরে নেওয়ার পরে আমরা আমাদের প্রথম ক্লাসে দেখাইছিলাম যদি এখানে আমরা জানি নিচে যেটা থাকে ওটা হচ্ছে লোয়ার লিমিট আর উপরে যেটা থাকে এটা হচ্ছে আপার লিমিট। যদি লোয়ার লিমিটে জিরো থাকে তবে আমরা এফ অফ এক্স যে ফাংশনটা আছে ওই ফাংশনটার ক্ষেত্রে হ্যাঁ এই লোয়ার লিমিটে জিরো থাকলে এফ অফ এক্সকে f of a minus x লিখতে পারি। তো আমাদের প্রশ্নের মধ্যে লোয়ার লিমিটে জিরো দেওয়া ছিল, তো জন্য আমরা এফ অফ এক্স যেটা আছে ওই এফ অফ এক্সের পরিবর্তে f of a minus x লিখতে পারি, অর্থাৎ f of upper limit minus x লিখতে পারি। আমরা আমরা আমাদের সূত্রের মধ্যে দেখছিলাম নিচে সবসময় লোয়ার লিমিটে জিরো থাকে আর আপার লিমিটে এ থাকে, তার মানে আপার লিমিটে যেটাই থাকুক না কেন ওটাকে আমরা এ ধরবো। তো আমরা প্রথমে একবার যেটা দেওয়া আছে সেটাকে এক নম্বর সমীকরণ ধরবো, তারপরে আবার পরের লাইনে এই upper limit minus x x লিখবো। তো আমরা ওইরকম লিখছি, এখানে upper limit pi by two, ওই জন্য pi by two minus x. তো জাস্ট ওইরকম একটাকে এক নম্বর সমীকরণ ধরছি আর একটাকে দুই নম্বর সমীকরণ পাইছি। আমরা জানি cos ninety degree minus theta সমান sine theta, sine ninety degree minus theta সমান cos theta। তো এরকম মধ্যে মানগুলো বসাইছি, এরকম যেটা এক নম্বর আর যেটা দুই নম্বর সমীকরণ দুটোটা যোগ করছি। যোগ করার পরে ফাইনালি উপরে আর নিচে মিল মিল আছে, ওই জন্য কাটাকাটি করছি। কাটাকাটি করার পরে এরকম একটা লাইন পাইছি যে ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু ডিএক্স, এটার এটার মান হচ্ছে এক্স। তো এরকম যখন আমরা ফাইনাল অ্যান্সারটা পেয়ে যাবো ওখানে আমরা লিমিটটা বসাই দিব। হুম, উপরে উপরে আপার লিমিট বসাবো, নিচে লোয়ার লিমিট বসাবো। তো একটা রেজাল্টের মধ্যে লিমিট বসানোর নিয়ম হচ্ছে প্রথমে আপার লিমিট বসাবো, তারপরে হচ্ছে মাইনাস দিয়ে লোয়ার লিমিট লিখবো। তো আপার লিমিটটা লিখছি, লেখার পরে মাইনাস দিয়ে আবার লোয়ার লিমিট, তার মানে এখানে পাই বাই টু থেকে জিরো বাদ গেলে পাই বাই টু থাকে। এখানে আমাদের আয়ের আয়ের মান বের করতে বলছে, তো আইটাকে আমরা এক সাইডে রাখছি, পাই বাই টু এর সাথে এটা গুণ আকারে আছে, এদিকে আসলে বাঘ আকারে হয়ে যাবে, তার মানে এটা পাই বাই ফোর। তো I is equal to pi by four. আশা করি বুঝতে পারছেন। কেউ চাইলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে আমাদের আরেকটা ম্যাথ। আমরা বলছিলাম এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, প্রশ্ন দিয়ে বলতেছে এটার মান নির্ণয় করতে। তা আমাদের যেটাই দেওয়া থাকুক না কেন ওটাকে আমরা আই ধরে নিব। তো আমরা কি লিখব, ধরি আই সমান ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু, তারপর হচ্ছে ডিএক্স, তারপর হচ্ছে ওয়ান প্লাস কট এক্স। তো আমরা আমাদের গত ম্যাথের ক্ষেত্রে দেখছিলাম যে যেটা দেওয়া আছে ওটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরছি, তবে আমরা এটাকে এক নম্বর সমীকরণ ধরবো না। হ্যাঁ, আমরা এই অধ্যায়ের ম্যাথগুলো মানে করতে করতে যখন আসলে আমরা আমাদের মোটামুটি প্র্যাকটিস হয়ে যাবে করতে করতে, তখন আমরা বুঝতে পারবো যে এই ম্যাথগুলোর ক্ষেত্রে ম্যাক্সিমাম ম্যাথের ক্ষেত্রে আমরা সাইন আর কস যুক্ত ফাংশনগুলোকেই এক নাম্বার সমীকরণ ধরি। হ্যাঁ, আমাদের প্রথমে যে ম্যাথটা করছিলাম ওই ম্যাথটাতে সরাসরি সাইন আর কস দেওয়া ছিল, ওই জন্য আমরা ওইটাকে এক নম্বর সমীকরণ ধরছিলাম। তা আমাদের এখানে কট দেওয়া আছে, আমরা কট থেকে সাইন আর কস বানাবো, বানানোর পরে তারপর ওইটাকে এক নম্বর সমীকরণ ধরবো। তো আমি প্রথম ম্যাথের ক্ষেত্রে একটা কথা বলছিলাম যে আমরা যদি হ্যাঁ ধরার মতো থাকে তবে ধরবো, যদি ধরার মতো না না থাকে তাহলে কাস্টমাইজ করে নিয়ে তারপর আবার ধরবো। হুম আমরা আমরা এই ম্যাথগুলো করার ক্ষেত্রে মোটামুটি যখন একটা আইডিয়া আসবে তখন বুঝতে পারবো যে অধিকাংশ ম্যাথের ক্ষেত্রে আমরা সাইন আর কস যুক্ত যেটা থাকে ওইটাকে এক নাম্বার ধরি। তো আমরা আমাদের এটা দেওয়া আছে, আমরা এখান থেকে ইয়া করব, সাইন আর কসে রূপান্তর করব, তারপর ওইটাকে এক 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 নাম্বার সমীকরণ ধরবো।
কট এক্স সমান হচ্ছে cos x by sine x, integration zero থেকে পাই বাই টু ডিএক্স। আবার যদি লসাগু নিই তাহলে হচ্ছে sine x plus cos x, আর এদিকে হচ্ছে নিচে হচ্ছে সাইন এক্স। I সমান ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু, এবার যদি উল্টাই দিই তাহলে সাইন এক্স ডিএক্স, তারপর হচ্ছে sine x plus cos x. তো এটাকে আমরা এবার এক নম্বর সমীকরণ ধরবো, কারণ হচ্ছে আমরা সাইন এক্স কজ এক্স দরকার ছিল পেয়ে গেছি। তো আমরা যেটা দেওয়া আছে যেটা পাইছি ওটাকে এক নম্বর সমীকরণ ধরবো, আবার এটাকে এক্সের জায়গায় pi by two minus x লিখবো। তো জিরো থেকে পাই বাই টু এটাই কি লিখবো sine pi by two minus x dx. Pi by two কেন লিখবো, কারণ আমরা এখানে জানি এটা হচ্ছে আপার লিমিট মাইনাস এক্স। হ্যাঁ, এখানে কিন্তু সেম, যেখানে যেখানে এক্স আছে আমরা এক্সের জায়গায় pi by two minus x লিখবো। আমরা জানি পাইয়ের মান হচ্ছে একশো আশি ডিগ্রি, পাই বাই টু এর মান হচ্ছে নব্বই ডিগ্রি। তো সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে কস থিটা। হ্যাঁ, সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে কস থিটা, কস নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে সাইন থিটা। তো আমরা প্রথমেরটাকে এক নম্বর সমীকরণ ধরছি, এটাকে দুই নম্বর সমীকরণ ধরছি। এবার আমরা কি করব, এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ যোগ করব। আমরা এখন যদি লিখি এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ যোগ করে পাই, তাহলে এক নম্বর সমীকরণের ক্ষেত্রে বাম পক্ষ সাথে দুই নম্বর সমীকরণের বাম পক্ষ যোগ হবে, এক নম্বর সমীকরণের ডান পক্ষের সাথে দুই নম্বর সমীকরণের ডান পক্ষ যোগ হবে। তাহলে এখানে কি দাঁড়ায়, sine x dx sine x plus cos x plus integration zero থেকে pi by two cos x dx, তারপরে হচ্ছে sine x plus cos x. তো এখানের মধ্যে আমরা যদি ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু আর ডিএক্স কমন নিই তাহলে থাকে sine x plus cos x, এখানের ক্ষেত্রেও same sine x plus cos x. তো আমরা দেখতেছি উপরে আর নিচে মিল আছে, তো জন্য আমরা যদি কাটাকাটি করে দিই তাহলে কি পাই, হ্যাঁ এটাকে এটা দ্বারা কাটলে ওয়ানই পাই, তার মানে ডিএক্স এটাকে এরকম করে লিখতে পারি two I is equal to integration zero থেকে পাই বাই টু ডিএক্স। হ্যাঁ, ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু ডিএক্স এর মান হচ্ছে এক্স, তো যেটা আমরা মান পেয়ে গেছি ওই জন্য আমরা লিমিট বসাই দিব।
এদিকে আপার লিমিট, এদিকে লোয়ার লিমিট। তাহলে আমরা লিমিট বসানোর নিয়ম হচ্ছে আপার লিমিট বসাবো একবার, লোয়ার লিমিট বসাবো একবার, মাঝখানে সূত্রের একটা মাইনাস থাকে ওই মাইনাসটা দিব। তো আমরা ফাইনালি পাইছি পাই বাই টু। তো আমরা কি পাইছি? আমরা পাইছি two i is equal to pi by two. আমাদের আই এর মান বের করতে বলছে, হ্যাঁ। তো আমরা পাই বাই টু ইন্টু এটাকে গুণাকারে আছে ভাগ হয়ে যাবে, মানে কত? Pi by four. সুতরাং আই এর মান কত পাচ্ছি আমরা? আই এর মান পাচ্ছি পাই বাই ফোর। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ম্যাথগুলো হচ্ছে খুবই ইজি ম্যাথ, শুধু একটু বুঝতে হয় আর কি। আমরা আমাদের গত ম্যাথটার ক্ষেত্রে করছিলাম, যেটা দেওয়া ছিল ওটাকে এক নম্বর সমীকরণ ধরছিলাম, তবে আমরা আমাদের আমরা এখানে যেটা দেওয়া আছে ওটাকে এক নম্বর সমীকরণ ধরতে পারতেছি না। এই ম্যাথগুলো যখন আমরা করতে করতে মূলত অভ্যস্ত হয়ে যাব তখন আমরা বুঝতে পারবো যে ম্যাক্সিমাম ম্যাথের ক্ষেত্রেই সাইন আর কস যুক্ত যে ফাংশনগুলো থাকে সেগুলোকে আমরা এক নম্বর সমীকরণ ধরি। তো এখানে কট দেওয়া আছে, কট থেকে আমরা সাইন আর কস বানাইছি, বানানোর পরে সাইন আর কস দরকার ছিল, সাইন আর কস পাইছি, ওই জন্য এটাকে এক নম্বর সমীকরণ ধরছি। তো যখন আমরা এক নম্বর সমীকরণ ধরবো তারপরের কাজ হচ্ছে আবার দুই নম্বর সমীকরণ ধরার জন্য যেখানে এক্স আছে ওখানে আপার লিমিট মাইনাস এক্স লিখবো। এখানে upper limit pi by two আছে, ওই জন্য pi by two minus x লিখছি। আমরা জানি পাই এর মান একশো আশি ডিগ্রি, পাই বাই টু এর মান হচ্ছে নব্বই ডিগ্রি, তার মানে সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান কস থিটা, কস নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান সাইন থিটা। তো এরকম করে বসাই, একটা পাইছি এক নম্বর সমীকরণ আর একটা পাইছি দুই নম্বর সমীকরণ। তো সমীকরণ দুটোটা যোগ করছি, যোগ করে ক্যালকুলেশন করে এরকম একটা পাইছি। ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু ডিএক্স, এইটার মান হচ্ছে এক্স। তো এখানে আপার লিমিট বসাইছি একবার, লোয়ার লিমিট বসাইছি একবার। তো আপার লিমিট হচ্ছে পাই বাই টু, ওটা লিখছি, লোয়ার লিমিট হচ্ছে জিরো, ওটা লিখছি, মাঝখানে একটা সূত্রের মাইনাস হয় ওটা ওটা লিখে বাদ দিছি। তো পাইছি পাই বাই টু। তো আমাদের two i is equal to pi by two পাইছি, আই এর মান বের করতে বলছে, তার মানে i is equal to pi by four. আশা করি বুঝতে পারছেন, কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।